সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ, আমরা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা বারোই ফেব্রুয়ারি থেকে আজকে বিশ দিনের মতো জাতীয় প্রেস ক্লাবে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছি। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, সরকারের পক্ষ থেকে দুইবার আমাদেরকে সচিবালয়ে ডেকে নিয়ে মিটিং করে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের ছোট্ট যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়ার কোনো আশ্বাস দেওয়া হয়নি। আমাদের সাথে শিক্ষা উপদেষ্টা মহোদয় এগারো তারিখ তিনি মিটিং করেছেন, তার অতিরিক্ত সচিব হুমায়ুন কবির সাহেব সতেরো তারিখ মিটিং করেছেন, তার যুগ্ম সচিব কাজী আব্দুর রহমান সাহেব তিনি আমাদের সাথে সাতাইশ তারিখ মিটিং করেছেন। তারা মিষ্টি মিষ্টি কথা বলে শিক্ষকদেরকে ধোঁকা দিয়ে রাস্তা থেকে বিদায় করতে চায়। আমরা স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, আসন্ন ঈদ উল ফিতর থেকে শতভাগ উৎসব ভাতা প্রদানের লক্ষ্যে যতক্ষণ পর্যন্ত শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। উপদেষ্টা মহোদয়,
মুক্তের বাংলায় তুমি কে আমি কে, কি চাই কি চাই।
সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ, উপদেষ্টা মহোদয় উনি আমাদেরকে এগারো তারিখ বলেছেন আমাদের বাড়ি ভাড়া বৃদ্ধি করবেন, মেডিকেল ভাতা বৃদ্ধি করবেন। ডিসি সম্মেলনে তিনি বলেছেন বাড়ি ভাড়া বৃদ্ধি করবেন, মেডিকেল ভাতা বৃদ্ধি করবেন। আমরা বিগত সময় দেখেছি একশো টাকার বাড়ি ভাড়াকে পাঁচশো টাকা করে মিডিয়াতে প্রচার করা হয়েছে, শিক্ষকদের বাড়ি ভাড়া চারশো গুণ বাড়ানো হয়েছে। আমরা আশঙ্কা করছি এই শিক্ষা প্রশাসন আমাদেরকে ফাঁকি দেওয়ার জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনি বাড়ি ভাড়া কতটুকু বৃদ্ধি করবেন, মেডিকেল ভাতা কতটুকু বৃদ্ধি করবেন, যদি এটা স্পষ্ট না করেন আমরা প্রয়োজনে আমাদের এই আন্দোলনকে পুরো রমজান জুড়ে চালিয়ে যাবো। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, যদি শতভাগ উৎসব ভাতা প্রজ্ঞাপন জারি করে আগামী ঈদ উল ফিতর থেকে এমপিওভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদানের প্রজ্ঞাপন জারি না করা হয়, আমরা আগামী এসএসসি এবং দাখিল পরীক্ষার কোন দায়িত্ব পালন করব না। আমরা আরো সিদ্ধান্ত নিয়েছি, যদি আমাদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদান না করা হয়, আমরা পুরো রমজান এখানে কাটিয়ে আগামী ঈদ উল ফিতরের নামাজ মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মহোদয়ের বাসভবন যমুনার সামনে আমরা পড়ব।
সংগ্রাম সংগ্রাম, রাজপথ কি চাই কি চাই?
আগামীকালকে যেহেতু পুলিশ আজকে আমাদের পদযাত্রায় বাধা দিয়েছে, আগামীকালকে সাড়ে বারোটার সময় আবার আমরা সচিবালয় অভিমুখে পদযাত্রা করবো ইনশাআল্লাহ। সাংবাদিক ভাইয়েরা যারা আমাদেরকে সহযোগিতা করে চলেছে, জোটের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ যারা আমাদেরকে সহযোগিতা করছেন, আমরা সকলকে ধন্যবাদ জানাই। আমাদের বক্তব্য পরিষ্কার, দুই হাজার বাইশ সালে আমরা শতভাগ উৎসব ভাতার দাবিতে মসজিদের নামাজ পড়ে এখানে আমরা মানববন্ধন করেছি। সুতরাং আমরা ঘোষণা যা দিয়েছি, যেহেতু অতীতে আমাদের প্রেস ক্লাবে ঈদের নামাজ পড়ার অভিজ্ঞতা রয়েছে, আমরা এই বছর শতভাগ না পেলে যেমনটি ঘোষণা দিয়েছি, যমুনাতে ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে। সকলকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম।
আপনাদের মূল দাবি কি জাতীয়করণ নাকি উৎসব ভাতা পাওয়া? আসলে কোন?
আমাদের আমাদের মূল দাবি জাতীয়করণ, কিন্তু উপদেষ্টা মহোদয় এগারো তারিখ আমাদের সাথে মিটিং এ বলেছেন এটা বড় দাবি, এই দাবি ইলেকটেড গভর্নমেন্ট এনে করা উচিত, এটা আমরা পারবো না, আপনারা অন্যান্য বিষয়গুলো বলেন। আমরা তাকে বলছি যে ছোট দাবি আমাদের শতভাগ উৎসব ভাতা, আপনি আমাদেরকে এই উৎসব ভাতাটা দিয়ে দেন, আর বাড়ি ভাড়া মেডিকেল কতটুকু পারবেন এটা আপনি ক্লিয়ার করেন, এইটুকু হলে আমরা প্রেস ক্লাব থেকে চলে যাবো।